প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি যে ডিজাইনটি আপনাদের দেখাতে যাচ্ছি এটি গতানুগতিক যে ধরনের ডিজাইন আমরা দিয়ে থাকি তা থেকে একটু ভিন্ন ধরনের। এই ডিজাইনটি মূলত চিকন লম্বা জায়গা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে অনেকটা কাজে দেবে। এই ধরনের ডিজাইন তারা চাইলে করতে পারেন, তাদের জায়গাতে ব্যবহার করতে পারেন। জায়গাটি প্রস্থ বরাবর রয়েছে একুশ ফিট এবং লম্বায় রয়েছে আটাশি ফিট। মোট জায়গার পরিমাণ সাড়ে চার শতাংশ। এই জায়গার মধ্যে সামনে এক শতাংশ জায়গা ছেড়ে আমরা নিচতলা এবং দুইতলাতে ডুপ্লেক্স ডিজাইন করেছি এবং তিন, চার এবং পাঁচতলাতে আলাদা করে ওয়ান ইউনিটের একটি বাসার প্ল্যানিং কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। মূলত এটি তৈরি করা হয়েছে লন্ডন প্রবাসী ব্যারিস্টার ইসলাম উদ্দিন খান সাহেবের জন্য। ইসলাম সাহেবের সাথে আমার দীর্ঘদিনের যোগাযোগ এবং দীর্ঘদিনের পরিচয়। তিনি তার গ্রামের বাড়ি অর্থাৎ দেশে তার যে জায়গা রয়েছে তিনি সিলেট শহরে তার এই বাড়িটি করতে যাচ্ছেন। এই বাড়িটির কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি নিজেও তার প্রজেক্টে গিয়েছি। তিনি প্রথমে এটিকে শুধুমাত্র ডুপ্লেক্স বাড়ি তৈরির একটি পরিকল্পনা করেছিলেন। পরবর্তীতে তার পরিকল্পনাটি চেঞ্জ হয় এবং তিনি আমাকে duplex cum Commercial এরকম কিছু একটা করার জন্য বলেন এবং আমি তাকে এই ডিজাইনটি উপহার দিই। তিনি অত্যন্ত ভদ্র, শিক্ষিত এবং অমায়িক একজন মানুষ। তিনি ডিজাইনটি পেয়ে অত্যন্ত খুশি হন। তার সাথে কথা বলে সবকিছু ফাইনাল হবার পরে আমরা তাকে ডিজাইনটি উপহার দিই। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, তিনি যেন তার প্রজেক্টটি সুষ্ঠুভাবে কোনো ঝামেলা ছাড়াই শেষ করতে পারেন, কারণ তিনি বিদেশে থাকেন, দেশে এই প্রজেক্টটি দেখাশোনার মতো নিজস্ব কোনো লোক নেই। আমি ঢাকা থেকে যতটা পারি তাকে সব ব্যাপারে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। আশা করি কাজটি কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। আপনাদেরও যারা আমাদের বাড়ির প্ল্যানিং এবং ডিজাইনের কাজগুলো ভালো লাগে তারা চাইলে আমাদের দ্বারা আপনার বাড়ির প্ল্যানিং ডিজাইন করে নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করতে হবে এবং ডিজাইন ফি প্রদানের মাধ্যমে ফুল একটি ডিজাইন সেট আপ আপনাদেরকে উপহার দেব। তো চলুন এখন আমরা এই বিল্ডিংটির ফ্লোর প্ল্যানটি এক নজরে দেখে নিই। এখানে তার পুরো জায়গাটি হচ্ছে সাড়ে চার শতাংশ। এই জায়গাটি সামনের দিকে রয়েছে তেইশ ফিট, পেছনের দিকে রয়েছে একুশ ফিট এবং লম্বায় রয়েছে আটাশি ফিট। টোটাল জায়গাটি হচ্ছে উনিশশো ষাট স্কোয়ার ফিট বা সাড়ে চার শতাংশ। এর মধ্যে সামনের পোর্শনে আমরা এক শতাংশ জায়গা ছেড়ে বিল্ডিংটা করেছি। এটি ছাড়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যেন একটি গাড়ি পার্কিং করা যায় এবং কিছু গার্ডেনিং করা যায় চাইলে, এই কারণে কিছুটা জায়গা রেখে আমরা তার পেছন অংশ থেকে বাড়িটি করেছি। এখানে নিচতলা এবং দুইতলা ডুপ্লেক্স হিসেবে ব্যবহার করা হবে, এই কারণে ভেতর দিকে একটি রাউন্ড সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন এবং ভাড়াটিয়াদের ব্যবহারের জন্য যে সিঁড়িটি রয়েছে এটি হচ্ছে সেই সামনের সিঁড়িটি।
এই সিঁড়ি দিয়ে তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত যাওয়া যাবে। তো প্রথমে নিচতলাতে আমরা চাইলে এই সিঁড়ি নিচ দিয়েও এন্ট্রি নিতে পারি, আবার চাইলে সরাসরি এই ড্রয়িং রুম দিয়েও ঢুকতে পারি। আমরা যদি সরাসরি ড্রয়িং রুম দিয়ে প্রবেশ করি তো এখানে রয়েছে বেশ বড় একটি ড্রয়িং রুম, চোদ্দ ফিট চার ইঞ্চি বাই ষোলো ফিট। আবার সিঁড়ি নিচ দিয়ে গেলে এপাশেও একটি গেট আছে, চাইলে এদিক দিয়েও আপনারা ড্রয়িং রুমে প্রবেশ করতে পারবেন। এরপরে ভেতর অংশে মহিলাদের বসার জন্য একটি জায়গা, অথবা আপনারা ফ্যামিলি লিভিং এরিয়া হিসাবে এই জায়গাকে রাখতে পারেন। এরপরে রয়েছে একটি কমন টয়লেট ছয় ফিট বাই আট ফিট। এই সিঁড়িটি, রাউন্ড সিঁড়িটি আপনারা দোতলায় যাওয়ার জন্য ব্যবহার করবেন। এরপরে বেশ বড় একটি ফাঁকা স্পেস রয়েছে, এটা ডাইনিং এবং কিচেনের জন্য রাখা হয়েছে। এখানে কিচেনটি ওপেন কিচেন হিসেবে ব্যবহার করা হবে। এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিচেনের কাউন্টার টেবিল হিসাবে ব্যবহার করা হয়েছে এবং এটি ডাইনিং স্পেস হিসেবে ডাইনিং টেবিলটি দেখানো হয়েছে। এবং পাশে ছয় ফিট একটি চওড়া লবি রাখা হয়েছে। পেছনে একটি গেস্ট বেড আছে, এই গেস্ট বেডে যাওয়ার জন্য এই লবিটি রাখা হয়েছে। পেছনে গেস্ট বেডের সাথে একটি কর্নারে বারান্দা এবং একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। গেস্ট বেডের মাপ হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট এবং অ্যাটাচ টয়লেটটি হচ্ছে সাড়ে আট ফিট বাই ছয় ফিট নয় ইঞ্চি। এর সাথে একটি সাড়ে তিন ফিট চওড়া বারান্দা রয়েছে। আমরা যদি এই সিঁড়ি ধরে দোতলায় আসি তো দোতলাতে মোট চারটি বেডরুম রয়েছে। একটি বেডরুম রয়েছে সামনের দিকে, এটি বেশ বড় মাস্টার বেড, এর সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এবং সামনে একটি বড় ওপেন বারান্দা বা ট্যারেস বলতে পারেন সেটি রয়েছে। এই বেডের মাপ হচ্ছে চোদ্দ ফিট চার ইঞ্চি বাই ষোলো ফিট পাঁচ ইঞ্চি। এর সাথে একটি অ্যাটাচ টয়লেট বেশ বড়, আট ফিট বাই সাত ফিট দশ। এর পাশ দিয়ে চার ফিট চওড়া একটি লবি রয়েছে, যে লবি দিয়ে আপনারা একটি ফ্রি স্পেসে আসতে পারবেন। এই ফ্রি স্পেসটিকে ফ্যামিলি লিভিং হিসেবে রাখা হয়েছে। এরপর এই পাশটিতে একটি ছোট বেড রয়েছে, চাইল্ড বেড, যা দশ ফিট বাই চোদ্দ ফিট। চাইল্ড বেডের এই পাশে একটি কমন টয়লেট রয়েছে সাত ফিট বাই সাত ফিট। এরপরে সাত ফিট চওড়া একটি প্যাসেজ বা লবি রয়েছে। এই প্যাসেজ থেকে পেছনে দুইটি বেডরুম রয়েছে, দুইটি বেডরুমের সাথে দুইটি অ্যাটাচ টয়লেট এবং দুইটি বারান্দা রয়েছে এবং দুইটি বেডের সাথে দুইটি ওয়াল ক্যাবিনেট যুক্ত করা হয়েছে। এই হচ্ছে দোতলাতে চারটি বেডরুমের সমন্বয়ে নিচতলা এবং দোতলা মিলে ডুপ্লেক্স বাড়ির সিস্টেম। এখন আমরা তিন, চার বা পাঁচতলার জন্য এই সিঁড়িটি ব্যবহার করব। এই এন্ট্রি পথ দিয়ে আপনারা সরাসরি ফ্ল্যাটে প্রবেশ করতে পারবেন এবং সামনের এই গেটটি ব্যবহার করলে সামনে কিছুটা ছাদ খালি রাখা হয়েছে, ওপেন স্ল্যাব আপনারা দেখতে পাচ্ছেন এখানে চোদ্দ ফিট নয় ইঞ্চি বাই ষোলো ফিট পাঁচ ইঞ্চি, এই ওপেন স্ল্যাবে আসতে পারবেন। তিনতলায় যাই তো সাড়ে সাত ফিট চওড়া এই প্যাসেজ দিয়ে গেলে সামনে একটি মাস্টার বেড রয়েছে, মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচ টয়লেট। এরপর এই অংশটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস। এরপর ডাইনিং এর পাশে এটি একটি কিচেন, এর পাশে একটি কমন টয়লেট এবং পিছন দিকে দুইটি বেডরুম রয়েছে, দুই বেডের সাথে দুইটি বারান্দা এবং ওয়াল ক্যাবিনেট। এভাবে তিনতলা, চারতলা এবং পাঁচতলার প্ল্যানগুলো সেমভাবে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।